আমার প্রিয় বন্ধুরা, যাকে মহান আল্লাহ নিজের করতে চান, নিজের প্রেমিক বানাইতে চান, আল্লাহ পাক নিজেই ডাক দিয়ে বলেন যে এই উঠ, ঘুমাইতেছিস, উঠ, উজু কর, আমাকে ডাক, আমার নাম নে, তোর মুখে আমার নাম শুনতে চাই। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এজন্য যারা আমরা হাজারো ভুলের মধ্যে ছিলাম, আল্লাহ আমাদের আল্লাহ, তিনি বড় দয়াবান, তিনি বড় মেহেরবান, তিনি গাফফার সত্তার। পবিত্র কোরআনে বারবার আল্লাহ বলেন আমি সীমাহীন ক্ষমাওয়ালা। শুধু ক্ষমাওয়ালা না, আমি মহব্বতওয়ালা। তোমরা যখন আমার কাছে বলো আল্লাহ মাফ চাই, তা আমার মায়া লাগে, মায়ার চোটে তোমাদেরকে মাফ করে দিই। ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ। আল্লাহ পাক পবিত্র কোরআনে নিজে নাযিল করেছেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, আমি এমন ক্ষমাওয়ালা যিনি সীমাহীন মায়াওয়ালা। এই কথা বুঝাইছেন আল্লাহ তাআলা এই আয়াতে, যা তোমরা মাপ চাইলে যে মাপ যে করি, ক্ষমা যে করে দিই, মায়ার চোটে ক্ষমা করে দিই। এজন্য আমরা ক্ষমা চাইবো আল্লাহর কাছে, মাপ চাইবো আল্লাহ তাআলার কাছে। ফের আগে চলবো জীবনটাকে সুন্দর বানানোর জন্য। জীবন সুন্দর হবে ইমানের দ্বারা, নেক আমলের দ্বারা, বন্দেগীর দ্বারা, জিকিরের দ্বারা, সুন্নত তরিকার দ্বারা। আমি আল্লাহর কসম করে বলি, কোন একটা 1000 কোটি মাইল লম্বা, 1000 কোটি মাইল এরকম স্কোয়ার ফিটের কোন একটা ময়দান, পুরাটা ময়দানকে যদি গোলাপ চামেলি পদ্ম বেলি দিয়া সুশোভিত সুসজ্জিত করা হয়, আল্লাহর কসম একটা সুন্নত এর চেয়ে বেশি সুন্দর। শুনতেছেন প্রিয় বন্ধুরা? একটা সুন্নত তার চেয়ে বেশি সুন্দর, একটা সেজদা তার চেয়ে বেশি সুন্দর। আরে যাদের রূহ, যাদের অন্তরাত্মা কালিমা মুক্ত, কলুষ মুক্ত, যখন নামাজিদের নামাজের কাতারে নামাজ পড়তে দেখে, তো তারা নামাজ দেখে না, বেশুমার আল্লাহ পাক নূর ও তাজাল্লির ঝড় তুফান তারা দেখতে থাকে। যেখানে বান্দা নামাজে মশগুল হয়, সেজদায় মশগুল হয়, রুকুতে মশগুল হয়, আল্লাহর কসম সেখানে আল্লাহ পাকের নূর ও তাজাল্লির ঝড় তুফান চলতে থাকে। একে নামাজ বলে মিয়া মুসলমান। অনেক মুসলমানদের ধান্দা এবং টেনশন, দুনিয়া কাফের বেশি হয়ে গেছে, অমুসলিম এবং বিধর্মীদের সংখ্যা বেশি হয়ে গেছে। কি কথা বুঝেন নাই প্রিয় বন্ধুরা? অনেকের এটা টেনশন হয় না যে সব তারা নিয়ে যেতেছে, সব দেশ দখল করে নিয়ে যেতেছে, সব পারমাণবিক পদার্থ বোমা তাদের, সব অস্ত্রশস্ত্র তাদের। আরে সব তারা নিয়ে গেল তো কি নিয়ে গেল? আমার কাছে তো আছে লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত জাহানের সমস্ত পারমাণবিক বোমা থেকে, সমস্ত সিংহাসন থেকে, সমস্ত রাজ্য রাজত্ব সাম্রাজ্য থেকে আল্লাহর কসম আমার এক লা ইলাহা ইল্লাল্লাহর দাম বেশি, পাওয়ার বেশি, শক্তি বেশি, ক্ষমতা বেশি, মর্যাদা বেশি।
হ্যাঁ, যে সারা দুনিয়া যদি, সারা পৃথিবী যদি কতগুলো শিয়ালে ভরে যায়, কি কথা বুঝেন নাই? দুনিয়ার যেদিকে তাকাও সব জঙ্গল, সব শিয়ালে ভরা, কিন্তু একটা জঙ্গলের মধ্যে খালি রয়্যাল বেঙ্গল টাইগার খালি একটা আছে। তো সারা পৃথিবীর এই বেসুমার শিয়াল, এটার দাম বেশি নাকি একটা রয়্যাল বেঙ্গল টাইগারের দাম বেশি? কি কথা বুঝেন না প্রিয় বন্ধুরা? হ্যাঁ, যে আল্লাহর সঙ্গে যার সম্পর্ক নাই তার কিসের মূল্য? সম্পর্ক দাম তার, যার আল্লাহর সঙ্গে যার সম্পর্ক আছে, আল্লাহর সঙ্গে যার মহব্বত আছে, আল্লাহর সঙ্গে যার ভালোবাসা আছে। আপনারা কি খাজা মঈনুদ্দিন চিশতির নাম শুনছেন? হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যার বুকের মধ্যে একটা অন্তর আছে, আল্লাহর ভালোবাসা শূন্য, এটা মানুষের অন্তর না, কোনো পশুর অন্তর, জন্তু জানোয়ারের অন্তর। হ্যাঁ, মানুষের অন্তর ওই অন্তর যে অন্তর আল্লাহর ভালোবাসায় সাজানো। এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন মুসলমান যদি প্রতিদিন 100 বার করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কিয়ামতের দিন হাসরের মাঠে যখন আসবে এই মুসলমান, তো তার চেহারা এই কালেমার নূরে পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে। এই কালেমাটা আমাদের মুসলমানদের কালেমা না? এই কালেমা পড়তে পারবো প্রতিদিন 100 বার করে? আল্লাহ আমাদের তৌফিক দেন, আল্লাহ আমাদের কবুল করেন, সব মুসলমানকে তৌফিক দেন, সব মুসলমানকে কবুল করেন। মুসলমান, সব মুসলমান আমাদের ভাই।